উত্তরের প্রাণকেন্দ্র বগুড়া জেলার শিক্ষা ব্যবস্থার দিক থেকে অনেক এগিয়ে। এ জেলায় উচ্চ শিক্ষার জন্য মোট সরকারি কলেজ রয়েছে তেরোটি। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার দশটি সরকারি কলেজ সম্পর্কে। নম্বর দশ, সারিয়াকান্দি আব্দুল মান্নান সরকারি মহিলা কলেজ। সারিয়াকান্দি আব্দুল মান্নান সরকারি মহিলা কলেজ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান, যা বাংলাদেশের অন্যতম প্রধান নদী যমুনা ও বাঙালি নদীর তীরে অবস্থিত। কলেজটি উনিশশো আটানব্বই সালে স্থাপিত হয়েছিল। নম্বর নয়, শেরপুর সরকারি কলেজ। এটি বগুড়া জেলার শেরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি সরকারি কলেজ। উনিশশো সাতষট্টি সালের পঁচিশ নভেম্বর শেরপুর কলেজ তার যাত্রা শুরু করে। নম্বর আট, গাবতলী সরকারি কলেজ। বগুড়া জেলার গাবতলী উপজেলায় অবস্থিত এটি একটি সরকারি কলেজ। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। নম্বর সাত, সরকারি শাহ এতে বাড়িয়া কলেজ। এটি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত একটি সরকারি কলেজ। কলেজটি উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ছয়, কাহালু সরকারি কলেজ। বগুড়া জেলার কাহালু উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কাহালু সরকারি কলেজ। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। নম্বর পাঁচ, সরকারি নাজির আক্তার কলেজ। এটি বগুড়া জেলার সোনাতলা উপজেলায় অবস্থিত একটি সরকারি কলেজ, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। নম্বর চার, বগুড়া সরকারি কলেজ। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় অবস্থিত। এটি একটি সরকারি কলেজ যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। নম্বর তিন, সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজ। এটি বগুড়া শহরে অবস্থিত একটি সরকারি কলেজ। উত্তরাঞ্চলের এটি ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর দুই, সরকারি শাহ সুলতান কলেজ। বগুড়া শহরের কেন্দ্রস্থল সাতমাথা থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে অবস্থিত উত্তরাঞ্চলের অন্যতম বৃহত্তম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এটি, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। নম্বর এক, সরকারি Azizulhoquecollege. উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত বগুড়া জেলায় অবস্থিত একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি Azizulhoquecollege. বৃহৎ এই শিক্ষা প্রতিষ্ঠান বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। সুপ্রিয় দর্শক, বগুড়া জেলার এই সরকারি কলেজগুলো শুধু শিক্ষার আলোই ছড়াচ্ছে না, বরং প্রতিনিয়ত গড়ে তুলছে দেশপ্রেমিক, দক্ষ ও মানবিক নাগরিক। আপনার কলেজ কোনটি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।